ওগুলো অনেক মজার মজার বিষয়, ওগুলো অন ক্যামেরা <laughs> বলা যাবে না।
ক্ষমতা পেলেই তো আমরা অপব্যবহার করা শুরু করে দিই, এটা প্রতিটি সেক্টরে, সেটা না করা আসলে।
না, এখানে কোনো গসিপ হয় না, এখানে গসিপের কোনো অপশনই নেই।
তবে খুব ভালো লাগছে এসে সবাইকে পেয়ে দেখে কথা বলে খুব ভালো লাগছে। প্রত্যাশা প্রথমত হচ্ছে আমাদের নিজেদের জন্য কাজ করা, যারা ক্ষমতায় আসবে ক্ষমতার অপব্যবহার না করা। ক্ষমতা পেলেই তো আমরা অপব্যবহার করা শুরু করে দিই, এটা প্রতিটি সেক্টরে, সেটা না করা আসলে। সামনে এখন আমি দুটি ধারাবাহিক করছি, অচিনপুর আর হচ্ছে বিশেষ বনাম সর্দার সকাল আহমেদের একটি, একটি হচ্ছে কাউসার আহমেদের বাংলা টেলিভিশনে যাচ্ছে, আর একটি মাছরাঙা টেলিভিশনে যাচ্ছে। তাছাড়া আপনারা আমাকে নিয়মিত টিভিসিতে দেখতে পাচ্ছেন, শাহজাদে মেহেদি টিভিসি করেছি, জেডএস আর্মি টিভিসি করেছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমার আমার আমি প্রথমত বলি, আমি খুবই ছোট একজন আর্টিস্ট, খুবই ক্ষুদ্র একজন আর্টিস্ট, ক্ষুদ্র জ্ঞান নিয়ে চলাফেরা করি।
ওগুলো অনেক মজার মজার বিষয়, ওগুলো অন ক্যামেরা <laughs> বলা যাবে না।
দুই একটা যতটুকু বলা যায়।
ওই আর কি এক একজন এক একজনকে একটু পচায়। <laughs> প্রত্যাশা তো এটাই, মানে সাংগঠনিক যে দায়িত্ব আছে সেগুলো তো তারা সবসময় পালন করেই আসছে। আমি অনেক এক্সাইটেড ছিলাম, আমি ভোট দিব। ইনফ্যাক্ট সত্যি কথা যদি বলি, আমার দেশের বাইরে যাওয়ার কথা, আমি শুধু ভোট দিব বলে আমি পিছিয়েছি। তো আমি অনেক এক্সাইটেড থাকি ভোট দেওয়ার জন্য। আমার মনে হয় যে কোনো কাজই করলে হান্ড্রেড পার্সেন্ট মন দিয়ে ভালোবেসে প্রেম নিয়ে করা উচিত। তো ওইভাবে ঘন ঘন কাজ করি না, আমার তো শরতের জবাই শেষ কাজ। আমি তো একটু প্রস্তুতি নিয়ে কাজ করি, সময় নিয়ে, বলতে পারছি না। <laughs>
না, এখানে কোনো গসিপ হয় না, এখানে গসিপের কোনো অপশনই নেই। মজা করে সবাই আসে, আর নির্বাচনের টেনশন যাতে প্রার্থী না করে, একটু মজা করে, ফান করে, আমাদের রিল্যাক্স রাখার চেষ্টা করে, হ্যাঁ, সব কিছু মিলে এখানে গসিপের কোনো জায়গা নেই। আসলে আমাদের কাছে, সবার কাছে নির্বাচন একটা জাস্ট প্রক্রিয়া মাত্র। তো আমরা তো আমরা ধারণই করি হৃদয়ে যে জিতবে একুশ জন, হারবে না কেউ।
আপনার নিজের বিজয় নিয়ে কতটুকু আশাবাদী?
কনফিডেন্ট।
এবার কিরকম ভোট কাস্ট হয়েছে?
পাঁচশো বারো।
এবারে নির্বাচন নিয়ে আমরা একটু আশঙ্কার মধ্যে ছিলাম, কারণ একটা নতুন সময়, পরিবর্তিত সময়, সার্বিক পরিস্থিতি মিলে শিল্পীদের মধ্যে নানা ধরনের আবেগ উদ্বেগ কাজ করছে। তো সেরকম একটি জায়গায় এই নিয়ে চতুর্থবারের মতো নির্বাচন হচ্ছে অভিনয় শিল্পী সংঘ বাংলাদেশের, এবং সেখানে সে সব আশঙ্কা উদ্বেগকে ছাড়িয়ে এক অনন্য উচ্চতায় চলে গেল এবারের নির্বাচন। নির্বাচন যে একটি উৎসব হতে পারে, ভোট যে একটা উৎসব হতে পারে, এই নির্বাচন কিন্তু একটা দৃষ্টান্ত স্থাপন করে দিল অভিনয় শিল্পী সংঘের এই নির্বাচনে। আমার কাছে মনে হয় এই নির্বাচন আমাদের জাতীয় নির্বাচনের জন্য একটা উদাহরণ হতে পারে, কেননা সকল প্রার্থী তাদের নিজেদের সমস্ত মত বিভেদ বিরোধ ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে এই যে উল্লাস করে ভোট প্রার্থনা করা এবং ভোটারদের সঙ্গে তাদের যেই সম্পৃক্ততা, সব কিছু এক অন্য মাত্রা যোগ করেছে। আর এই নির্বাচন অভিনয়শিল্পী সংঘ বাংলাদেশের নির্বাচন, কিন্তু এই নির্বাচনে অভিনয়শিল্পী সংঘ বাংলাদেশ ছাড়াও Directors Guild, Producers Association of Bangladesh, Directors Guild, নাট্যকার সংঘ এবং টেলিভিশন ইন্ডাস্ট্রির সংশ্লিষ্ট যতগুলো অর্গানাইজেশন আছে তাদের সবার যে সরব উপস্থিতি, আনন্দমুখর উপস্থিতি, এটি আসলে উল্লেখ করার মতো। আমি আমি এই চারটি নির্বাচনের মধ্যে এবারে নির্বাচনকে এক অনন্য উচ্চতায় দেখছি। সো আমার কাজের যেই ইতিহাস, আমার কাজের যে কনফিডেন্স, সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে আমি এবারও ইনশাল্লাহ বিজয়ী হব। এবং বিজয় হওয়ার পর পর আমাদের বিগত যে কমিটির অসমাপ্ত কাজগুলো ছিল, এই কাজগুলো আমি সম্পন্ন করার জন্য আমার আপ্রাণ চেষ্টা থাকবে।